হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি সজনে ফুল ভাজা। এই যে দেখো, সজনে ফুলগুলো প্রথমে আমি এগুলোর মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো, তোমরা তো সবাই জানো সজনে ফুল কতটা উপকারী স্বাস্থ্যের জন্য। বন্ধুরা, আমি এবার এইগুলো ভালো করে ধুয়ে নেব তিন চারবার করে, কেন এর মধ্যে ধুলোবালি অনেক কিছুই থাকে, এই জন্য এই জন্য দেখো বন্ধুরা, এই যে জল নিয়ে নিয়েছি। এবার এইগুলোকে ভালো করে ধুয়ে নেব। সবগুলো দিয়ে দিই। দেখো বন্ধুরা, সব ফুলগুলো দিয়ে দিয়েছি। এবার এইগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার তোমাদের সঙ্গে। বন্ধুরা, আজ বানাবো আমি সজনে ফুলের বড়া। তো কী কী উপকরণ নিচ্ছি দেখো, এই যে এখানে নিয়েছি সজনের ফুল, এই যে নিয়েছি আস্ত একটা পেঁয়াজ, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। চলো এগুলোকে ফ্রেশ করে তারপর কেটে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এখানে পেঁয়াজগুলো কেমন টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি, আর সাথে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। ঠিক আছে, এবার আমি এই যে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আগে যে ফুলগুলো, সজনে ফুলগুলো, এইগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সমস্ত ফুলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তোমরাও তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবে এবং যতটা পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দেবে। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর একটু হালকা দেব, হালকা হচ্ছে ধনিয়া গুঁড়ো, হালকা হলো সামান্য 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 দেব, ঠিক আছে, যে সামান্য একদম দিলাম, টেস্টটা ভালো হয়। এরপর দেব হচ্ছে হলুদ গুঁড়া, এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি।
এরপর দিয়ে দেবো একটু অল্প করে আদা রসুন বাটা, একদম সামান্য সামান্য দিয়ে নিয়েছি। এবারে এগুলোকে মাখতে থাকবো, মাখবো হালকা এইভাবে। এগুলো একটু মাখা হয়ে গেলে তারপর দিয়ে দেবো বেসন। এগুলো না ভালো করে না মাখলে বেসনটা ভালো করে মাখা যায় না। তো তোমরা কি করবে, আগে এইভাবে ভালো করে মেখে নেবে, তারপর বেসনটা দেবে। তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, দেখো এবার ঢেলে দিচ্ছি হচ্ছে বেসন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা টান টেনে দেখবে না, পুরোটা দেখবে। তো পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে, যতটা ফুল নেবে ততটা পরিমাণ মতো দিয়ে নেবে। এবার কি এগুলো মাখবো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগে কিন্তু জল দেবে না, ঠিক আছে? আগে তোমরা কেউ জল দেবে না, এটা আগে মাখবে এইভাবে করে দেখবে। তারপর যদি জল প্রয়োজন হয় তাহলে তাহলে দেবে। তো আমার এখানে হয়ে এসেছে, জল লাগলো না। আমার এখানে হচ্ছে আর একটু বেসন লাগবে। এই যে দেখতে পাচ্ছ কেমন মাখা হচ্ছে, আর একটু সামান্য বেসন লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর একটু বেসন নিয়ে নিয়েছি। বন্ধুরা আমি এবার লাস্টে দেব হচ্ছে বেকিং সোডা, ঠিক আছে? তোমাদের কাছে বেকিং সোডা, বেকিং পাউডার যেটা থাকবে সেটাও দিতে পারো, আবার এটা অপশানালও রাখতে পারো। আমার কাছে আছে তাই আমি দিয়ে দিলাম। দেখো বেকিং সোডা আমি দিয়ে দিয়েছি। আর এবার এগুলোকে ভালো করে মেখে নিচ্ছি, মেখে রেডি করে তারপর ভাজবো। দেখো বন্ধুরা আমার মাখা কমপ্লিট। যে দেখো বন্ধুরা আমার মাখা পুরো রেডি। এবার আমি এগুলোকে ভাজবো।
দেখো বন্ধুরা, আমার পুরো একদম মাখা কমপ্লিট। এবার এটা একটা শেপ দিয়ে নেবে, তোমাদের যেমন পছন্দ হয় তেমন দিয়ে নেবে। আর ওদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ফ্রাই প্যানে তেল গরম হচ্ছে, তেল গরম হয়ে আসলেই দেবে। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে এসেছে। এবার আমি শেপ দিয়ে এক একটা বড়ার আকারে এই যে এই যে এভাবে শেপ দিচ্ছি। এভাবে শেপ দিয়ে তোমরাও দিয়ে দেবে, দিয়ে ভেজে নেবে। প্রত্যেকটা এভাবে ভেজে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি সবগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই যে আমার সবগুলো দেয়া হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো কত সুন্দর আমি শেপ দিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবে শেপ দিয়ে নেবে একে একে। আর এটা লালচে বাদামি করে তুলবো। এগুলো এখন ভাজবো, হালকা আছে ভাজবো, পাঁচ মিনিট ধরে হালকা আছে ভাজবো এগুলো। হাইটে কেউ করতে যাবেন না এটা, তাহলে পুরো পড়ে পুড়ে যাবে আর কোনো স্বাদও পাবেন না। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার এগুলো আমি উল্টিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর উল্টানো গেছে, দেখতে পাচ্ছ? একটুও লাগেনি। মানে সবগুলো এইভাবে এক একে উল্টিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার এক সাইড লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই সাইডটা দিয়েছি ভাজার জন্য। এগুলো আবার পাঁচ মিনিট পাঁচ মিনিটের জন্য ভাজতে দিয়েছি। পাঁচ মিনিট পর আবার রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এক একটা করে নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ, এই যে দেখো পুরো ভাজা কমপ্লিট। এবার এগুলোকে না দেখো বন্ধুরা, ফাইনালি রেডি সজনে ফুলের বড়া। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ভিতরটা। এই যে তোমরাও এইভাবে ট্রাই করবে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।